আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকের ওয়েদারটা যা ছিল না, পুরোটা দিন এরকম মেঘলা মেঘলা ছিল, বৃষ্টিও পড়েছে আর এত গরম ছেড়েছে। ভেবেছি একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, তাই আজকে রান্না বসিয়েছি। আপনাদেরকে ভিডিওটি দেখাতে পারলাম না, কিন্তু আমাদের বাগান থেকে টাটকা লাল শাক এনে তারপরে এখানে লাল শাকটাকে সেদ্ধ করে নিচ্ছি, কারণ লাল শাক দিয়ে ভাজি করব। অনেক দিন ধরে লাল শাক খাওয়া হয় না, আর হচ্ছে নিজেদের বাগানের লাল শাক খেতে অনেক মজা লাগবে। I can't wait. আজকে টুকিটাকি জিনিস আপনাদেরকে দেখাবো, সো আজকের ভিডিওটি পুরোটা ফুল দেখবেন। এখানে হচ্ছে কোরবানির গরুর মাংস নেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা আঙ্কেল দিয়েছে আমাদেরকে কোরবানির সময়। সো মা বলল যে কোরবানির মাংস তো অনেক দিন হয়েছে রান্না করা হয় না, তাই আজকে এটা পরিষ্কার করে রান্না করা হবে। সাথে এখানে পুঁটি মাছটাকে ভেজে নিয়েছি, কিন্তু এতটা হ্যাপি ছিলাম না, কারণ পুঁটি মাছের কাঁটা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। যখন এই মাছটা আমরা কিনেছি, মাছের প্যাকেটের উপরে বড় বড় মাছ ছিল তিন চারটা, তারপরে ভিতরে এটা ছিল, কিন্তু ভিতরে তো আমরা এগুলো দেখতে পারবো না because it was all frozen. এখন এসে দেখি যে দুই ভাই একসাথে বসে খেলা করছে। তাহান আর লাবিবকে একসাথে রেখে আমি চলে এসেছি কিচেনে। যে প্যানের মধ্যে পুঁটি মাছটাকে ভেজেছি সেটার মধ্যে রান্নাটা করে নিচ্ছি। সো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। গতকাল আমরা জেটোতে গিয়েছি, সেটার ভিডিও তো অলরেডি পোস্ট করেছি। সো এখান থেকে ফুলকপি কিনে নিয়ে এসেছি। সো ফুলকপিটাকে সেদ্ধ করে নিয়েছি, আজ এটাকে রান্না করব। অ্যান্ড ব্যাকয়ার্ডে আজকে দেখুন অনেক বৃষ্টি পড়েছে। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আর এখানে হচ্ছে লাল শাকটা সেদ্ধ হয়ে যাচ্ছে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিচ্ছি মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর হচ্ছে স্বাদ মতো লবণ। এখন সবগুলো মশলাকে ভালো করে মিক্স করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে কষিয়ে তারপরে রান্না করলে খাবারটা খেতে অনেক মজা লাগে। অ্যান্ড সো মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে কেটে তারপরে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন আলুটাকে মশলার সাথে ভালো করে মিক্স করে কষিয়ে নিব।
আর হচ্ছে এটা এভাবেও খাওয়া যাবে, এটা একটা সবজি হয়ে যাবে। আলুটাকে মশলা দিয়ে কষিয়ে নিব। এটা আপনারা এভাবেও খেতে পারেন অথবা যেভাবে রান্না করব আজকে এভাবেও খাওয়া যাবে। আলুটা এখন কষানো হয়ে গেছে, আমাদের সেদ্ধ করা ফুলকপিটা দিয়ে দিলাম। এখন এই ফুলকপিটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি মশলার সাথে। গতকাল তিনটা ফুলকপি নিয়ে এসেছি অ্যান্ড ফুলকপিগুলো দেখতে এত সুন্দর ছিল, তাই আজকে একটা নিয়েছি রান্না করার জন্য, and you guys can tell that it looks really nice. এখন এটাকে ঢেকে রেখে দিব যেন ভালো করে সেদ্ধ হয়। ঢাকনাটা তুলে দিলাম, এখন পানি দিয়ে দিয়েছি। এতক্ষণ পানি দেইনি, কিন্তু এখন দিয়ে দিলাম, কারণ আমাদের রান্নাটা কমপ্লিট করতে পানি লাগবে। সো আবার ঢেকে দিয়েছি যেন এটা ভালো করে সেদ্ধ হয়। এখন এটার মধ্যে আমি টমেটো দিয়ে দিব। অনেকগুলো টমেটো দেওয়া হয়েছে কারণ আম, টমেটো দেওয়াতে এই সবজিটাকে একটু সাওয়ারি করবে, খেতে অনেক মজা লাগবে। ঝোলটা টক টক লাগবে খেতে অ্যান্ড এটা আস্তই থাকবে, এটা গলে যাবে না। So it's gonna taste really good. এখন ভাজা মাছটাকে দিয়ে দিচ্ছি। অল্প কয়টা পুঁটি মাছ দেওয়া হচ্ছে কারণ বেশি দিলে শুধু পুরোটাই কাঁটা দিয়ে ভরে থাকবে and we don't want that. So মাছগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। এখন এই মাছগুলোকে একটু ঢুকিয়ে দিচ্ছি ভিতরে। এভাবে করে প্রেস করে দিচ্ছি যেন মাছটা একটু সফট হয়ে আসে, কারণ শক্ত থাকলে মাছটা খেতে মজা লাগবে না। ঘরে এসে দেখি তাহান নিসাকে আদর করছে আর নিসাও তাহানকে অনেক আদর করে দিচ্ছে। ওদের ভাই বোনের ভালোবাসা সবসময় এরকম থাকুক, আমরা এটাই চাই। সারাটা দিন ওরা তিন ভাই বোন আদর করতে থাকে একজন আরেকজনকে। And it is nice to see them all together. তাহান শরম পেয়েছে, ও চলে গেল এখান থেকে। And so I'm back at the kitchen and ঢাকনাটাকে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। তরকারির স্মেলটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এখন এটার মধ্যে আমাদের বাগানের ধনেপাতা দিয়ে দিচ্ছি। অ্যান্ড সিন্স বাইরে বৃষ্টি হচ্ছিল, আপনাদেরকে দেখাতে পারলাম না আমি যে এটা নিয়ে এসেছি আমাদের বাগান থেকে। আজকে বাগানের টাটকা সবজিগুলো রান্না করা হচ্ছে অ্যান্ড এগুলো কিন্তু খেতে অনেক মজা লাগে because it's not frozen. So আমাদের ফুলকপি আলু দিয়ে পুঁটি মাছের ঝোল তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খেতে মজা হয়েছে, অনেক মজা হয়েছে যে এটা বাচ্চাদেরকেও খাইয়েছি, ওরা অনেক পছন্দ করেছে। আর বাড়ির সবাইও খেতে অনেক পছন্দ করেছে এটা। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আজকের রেসিপিগুলো অনেক সিম্পল ছিল and it's easy to make as well. এটা দেখতে যতটা সুন্দর, খেতেও এতটা মজা।
এখন চলুন লাল শাক ভাজিটা আমরা করে নেই। সো এখানে একটা প্যানের মধ্যে আমি শুকনো মরিচ দিয়েছি, সাথে তেল দেওয়া হয়েছে, আর হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দেওয়া হয়েছে। ভাজিতে সব সময় পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিলে এটা খেতে মজা লাগে, সো একটু বেশি করেই দেওয়া হয়েছে। এখন এই পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে আমি একটু ভেজে লাল লাল করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিতে হবে। আর কিছু অ্যাড করব না, এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করা লাল শাকটাকে। বাগানের টাটকা লাল শাক, এটা খেতে যা মজা হয়েছে না আপনাদেরকে কি বলবো। দোকানের লাল শাকও খেতে এতটা মজা লাগে না যতটা নিজেদের বাগানের শাক খেতে মজা লাগে। এখনও মানুষ আছে যারা নিজেদের বাগানের কোনো সবজিই খেতে পারেনি, আর আমরা আমাদের বাগানের সবজি খেতে পেরে অনেক happy. It's honestly unbelievable that we got to eat the vegetables from our garden. Not many of us can do that, but you know, লাল শাকটা এত লাল ছিল, এটা ধরলেই সব কিছু লাল হয়ে যাবে। আমি এটা হাতে ধরেছিলাম একটু and my hand got super red. The color is so pretty. The color you can see, it's so vibrant. It's really nice color. And এটা খেতেও তো অনেক মজা হয়েছে। এটা সুপার সিম্পল একটা রেসিপি। ভাজি সবাই বানাতে পারে, but you have to know the techniques and how to make it faster and easily and having it taste good at the same time. আমাদের লাল শাকটা অলরেডি তো সেদ্ধ করে নিয়েছিলাম, তো এখন এই লাল শাকটাকে বাগার দেওয়া হচ্ছে। আজ অনেক মজার মজার খাবার খাওয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ। আর এই দেখুন বৃষ্টির দিনে আমাদের বাগানের কি অবস্থা। আমাদের ব্যাকয়ার্ডটা বৃষ্টির দিনে অনেক সুন্দর দেখা যায় and it looks really beautiful. গাছগুলো থাকতে এগুলো দেখতে আরো সুন্দর দেখা যায়। ভাবি আমাদের বাগান থেকে লেবু গাছ থেকে লেবু পাতা নিয়ে এসেছে and it smells so good. এই ভাজির মধ্যে, লাল শাক ভাজির মধ্যে লেবু পাতা দিয়ে খেলে অনেক মজা লাগে। আর এটার স্মেলেই অনেক মনটা ভরে যায় because it smells really good. এই লেবু পাতার টেস্টের থেকে তো লেবু পাতার স্মেলটা সবচেয়ে বেশি ভালো and yeah, the smell is really great. And so আমাদের লাল শাক ভাজি রেডি হয়ে গেছে and it looks great as well. It, it, it tastes good.
লাল শাকে অনেক বেনিফিটস আছে, আপনারা অবশ্যই লাল শাক খাবেন। অ্যান্ড এই লাল শাক ভাজিটা তৈরি করতে এত সময় লাগেনি, এটা অনেক সিম্পল একটা রেসিপি। বাগানে পালং শাক আর মূলা শাকও ছিল, সো অল্প অল্প করে যতটুকুই ছিল সেটা দিয়ে একটা ভাজি করা হচ্ছে এখানে। আর বাকি পুঁটি মাছটাকেও দেওয়া হয়ে গেছে, এটাও ইউজ করে নিয়েছি রান্নার জন্য। আজ সব কিছুই অনেক সিম্পল সিম্পল করা হচ্ছে, খুব তাড়াতাড়ি করে নেওয়া হচ্ছে। আপনাদেরকে বোঝাতে পারবো না যে কত গরম লেগেছে আজকে। এই কিচেনের সামনে এতটা সময় দাঁড়িয়ে থেকে এসব রান্না করা, it was too much. মাংসটাকে ধুয়ে আমরা সবসময় ঝরা দিয়ে রাখি। মাংসটাকে আমরা সবসময় পরিষ্কার করে তারপরে এভাবে করে নেই ড্রাই করে। এখন সব কিছু দিয়ে তারপরে মাংসটাকে রান্না করব। সো মাংসের মধ্যে এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি আর মরিচটাকে কেটে তারপর দেওয়া হয়েছে, সাথে স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট, সাথে তেল দেওয়া হচ্ছে। It is all up to you guys on how much spices you guys like, and we usually like it really spicy, তাই আমরা একটু বেশি করেই মশলা ইউজ করি। অ্যান্ড সিন্স এটা গরুর মাংস, এটা একটু স্পাইসি না হলে মজা লাগে না। অনেকদিন পরে আবার কোরবানির মাংস রান্না করা হয়েছে and this look nice. চুলাতে বসিয়ে দিয়েছি গরুর মাংস, আর আপনারা তো জানেন গরুর মাংস রান্না করতে অনেক সময় লাগে। এটা জাস্ট চুলায় বসিয়ে দিলাম আর তুলে ফেললাম, no it's not like that. এই গরুর মাংসটা অনেক সময় লেগেছে রান্না করতে, almost two and a half hours. শুধু কিছুক্ষণ পর পর এই মাংসটাকে নেড়ে দিচ্ছি, কারণ আমি চাই না যে এটা পুড়ে যাক। আর হচ্ছে গরুর মাংসর স্মেলটাই অনেক ডিফারেন্ট, কারণ এটা কোরবানির মাংস, বেশি দিন হয়নি কোরবানি হয়েছে, আর the smell is totally different. গরুর মাংস ভুনা করা হচ্ছে and the color is coming out really nice. এখন এটার মধ্যে হালকা করে একটু পানি দিয়ে দিচ্ছি। এই ঝোলটা শুকিয়ে যাবে, so it's not a problem. এত পানি দিয়েছি, কোনো সমস্যা হবে না। এটাকে আমি ঢেকে রেখে দিব অ্যান্ড then কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে নিব। অ্যান্ড সো আমাদের পালং শাক আর মূলা শাকের ভাজি রেডি হয়ে গেছে। এটাও কিন্তু খেতে অনেক মজা হয়েছে, বাট স্যাডলি এটা অনেক অল্প হয়ে গেছে।
But at least it tasted good. Lunch time ছিল, তাই কিছু একটা স্ন্যাক্স বানিয়ে নিলাম আমাদের সবার জন্য, সবাই একসাথে খাবো। অ্যান্ড সো এয়ার ফ্রায়ারের মধ্যে বসিয়ে দিয়েছি। তারপরও মা অনেক অ্যাংরি ছিল, কারণ আজকে গরম ছিল, তাই বলল যে ভাজা পোড়া খেতে না। অ্যান্ড then আমাদের এখানে গরুর মাংসের ভুনা অলমোস্ট রেডি হয়ে গেছে। আমি এটাকে এখন নেড়ে নিব। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ। এতটা চর্বিও নেই এটার মধ্যে, সব সলিড মাংস। And it smells really good as well. আজ সব কিছু অনেক অল্প অল্প করে দেখিয়েছি আপনাদেরকে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। প্রতিদিন তো আর এক হয় না, এক এক দিন এক এক রকম জিনিস দেখানো হয়। But I hope you guys liked my video. গরুর মাংসটাও খেতে অনেক মজা হয়েছে, স্পেশালি এটা পরোটা দিয়ে খেয়েছি, অনেক মজা লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।